সবাই দৌড়াদৌড়ি সবাই দৌড়াদৌড়ি আমাদের সাথে গেছি ডাক দিছে পরে আমি আর অতি দাঁড়িয়েছিলাম পরে দুইজন মিলে ও বলছে আপু শান্তি নিয়ে যাই পরে দুইজন মিলে যখন ওখান থেকে হাঁটা ছুটো করছি একটু পরে দেখি যে একটা ছেলে সে লাঠি নিয়ে দৌড়ে দৌড়ে এসে ওরা সিদ্ধান্ত নিয়ে ওরা মেয়েদেরকে পারবে না ওর লাঠি দিয়ে রিক্সার উপর একটা রিক্সাকে বাড়ি দিয়ে থামাইছে থামায় আমাদেরকে ওই রিক্সায় উঠাইছে পরে আমরা যখন রিক্সা নিয়ে রওনা দিছি পাশে অনেকগুলো ছেলেকে তারা লাঠি দিয়ে মারতে ছিল অনেকগুলো ছেলেকে লাঠি দিয়ে মারতেছিল পরে আমরা ঢাকা মেডিকেলে চলে এসেছি ওখান থেকে ওরা ওরা ইচ্ছা হলো ওরা আমি আমি ব্রিটিশ কাউন্সিল ওখানে ওখানে লাঠি দিয়ে আমাকে চারবার থেকে কিনে রাখবে আমি পাঁচ বছরের বাচ্চা খুব খারাপ গাড়িতে বলছে বলে যাচ্ছে তোর পিছন থেকে কতবার ছাত্রলীগের ছেড়ে বলতেছে যে এই তোরাচকেন তোরা পালাই দিতে সুস্থ এইভাবে আমাদের করে বলতেছিলাম ছোট ছোট বাচ্চা ছোট ছোট বাচ্চা আমাদের উপর মার আমরা যা ইট পাথর দিয়ে ইট পার আমার আমার পাশে একটা ছেলে আমি জানি না আমি আমি খুব খারাপ অবস্থা দেখতে পাই আমার আমার সামনে একটা ছেলেকে ইট দিয়ে ও পড়ে গেছে আমি যদি ওর আমি ওর উপর থেকে হোচট খাইছি হোচট খেয়ে আমি আবার দৌড় দিছি ওই ছেলেটাকে আমি তুলে তুলে ধরবো আমার ওই অবস্থা নাই পাইলে ওরা ফিটায় ফিটায় মারি ফেল এরকম অবস্থা ওখানে আমি জানি না আমি কি ওই